আলবেনিয়ার প্রধানমন্ত্রী এডি রামা জানিয়েছেন, দেশের কৃত্রিম বুদ্ধিমত্তা মন্ত্রী ডিয়েলা এখন গর্ভবতী। শুনতে অবাক লাগলেও এটি এক প্রতীকী ঘোষণা। রোববার ভারতীয় গণমাধ্যম এনডিটিভি জানিয়েছে, গ্লোবাল ডায়ালগ সম্মেলনে বক্তব্য দিতে গিয়ে প্রধানমন্ত্রী রামা বলেন, প্রথমবারের মতো ৮৩ সন্তানের সঙ্গে ডিয়েলা গর্ভবতী। তিনি ব্যাখ্যা করেন, এই সন্তানরা আসলে ৮৩টি এআই সহকারী, যারা সংসদের প্রতিটি কার্যক্রম রেকর্ড করবে এবং সংসদ সদস্যদের অনুপস্থিতিতেও আলোচনার তথ্য সরবরাহ করবে। রামা হাস্যকর করে আরও বলেন, কেউ যদি কফি খেতে গিয়ে অধিবেশনে ফিরে আসতে ভুলে যায়, তবে এই শিশুরা জানিয়ে দেবে কি বলা হয়েছে আর কাকে জবাব দিতে হবে। প্রধানমন্ত্রীর আশা, ২০২৬ সালের শেষ নাগাদ এই সিস্টেম পুরোপুরি চালু হবে এবং সংসদীয় কার্যক্রমে সহায়তা করবে। ডিয়েলা, যার অর্থ সূর্য, ২০২৪ সালের সেপ্টেম্বরে আলবেনিয়ার প্রথম এআই মন্ত্রী হিসেবে নিয়োগ পান। তিনি সরকারি ক্রয় প্রক্রিয়াকে স্বচ্ছ ও দুর্নীতিমুক্ত করতে কাজ করছেন এবং বর্তমানে সম্পূর্ণ ডিজিটাল রূপে পাবলিক টেন্ডার সিদ্ধান্তে দায়িত্ব পালন করছেন। বিশ্বের প্রথম অমানব মন্ত্রী হিসেবে ইতিহাস গড়া ডিয়েলা এখন প্রতীকীভাবে ৮৩ সন্তানের মা, যারা আলবেনিয়ার সংসদকে আরও প্রযুক্তি নির্ভর ও স্বচ্ছ করে তুলবে। Desk report, Jannatul Jannat, ZTV Bangla.